হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আবারও সেই একই জিনিস নিয়ে আলোচনা করব, Gemini AI app. তো আগে দুটো ভিডিও দিয়েছিলাম, এডিটিংয়ের বিষয় ছিল, আর এটা হচ্ছে অ্যাপ নিয়ে। আর মাম্মা আমি ভিডিও করছি, আরে দাঁড়া না, আরে দাঁড়া কেন বস। আচ্ছা আমার এখানে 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 বস, এখানে বস, এখানে এখানে বস। মাম্মামটা কি করে না, আচ্ছা আচ্ছা নে। ও ভেবেছে আমি রিলস ভিডিও মানে মিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছি, সেটা ভাবছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোথায় বসবি বল? আচ্ছা এখানে বসবি না, বস। মানে পুরো ভিডিও বানানোর 12টা বাজিয়ে দিচ্ছে আমার। তো তো আগের দুটো ভিডিও বানিয়েছিলাম হচ্ছে তোমরা, আগের দুটো ভিডিও বানিয়েছিলাম তোমরা Gemini AI app দিয়ে কি করে ফটো এডিটিং করবে, আর এই ভিডিওটি পুরোটাই অন্যরকম। এবার ফেসবুকে সবার কাছে শুনছি, সবাই পোস্ট করছে, তাই ভাবলাম আমি একটা ভিডিও বানিয়ে নিই। এবার কতটা সত্যি কতটা মিথ্যে আমি ঠিক জানি না। আমরা হচ্ছে প্রত্যেকে এই মানে এই এক সপ্তাহ যাবত আছে আমরা এআই ফটো এডিটিং নিয়ে আর কি পোস্ট করছি ফেসবুকে। এবার এখন শুনছি নাকি আমরা খুব ভুল করছি, এআই এডিটিং ফটো পোস্ট করে খুব বড় ভুল করেছি, এআইকে ফটো পোস্ট মানে এআইয়ের কাছে ফটো দিয়ে আমরা অনেক বড় ভুল করেছি, এইসব আর কি সবার কাছে শুনছি। এবার তো আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই ফটো নিয়ে অনেকে অনেক কিছু করতে পারবে, আমাদের ফটো নিয়ে অনেক কিছু অনেকে করতে পারবে, সেটা নয় বুঝলাম। কিন্তু এবার অনেকে বলছে এআই এডিটিংয়ে ফটোগুলো পোস্ট করে আমরা ভুল করেছি, এআইকে ফটো দিয়ে আমরা ভুল করেছি, ইত্যাদি ইত্যাদি। তোমরা সকলে হয়তো মোটামুটি সবাই জেনে গেছো, অনেকে পোস্ট করেছে, তোমরা সেগুলো জেনেছো, আমরা জাস্ট আমিও দেখেছি অনেকের। তো ভাবলাম যে তো থাক আপাতত এআই মাম্মা এআই এডিট তো আপাতত বন্ধ থাক, আমরা বন্ধ করে দিই এআই এডিটিং ফটো পোস্ট করা ফেসবুকে। তো যেহেতু সবাই যখন বারণ করছে, কিছু না কিছু হয়তো ভুল হতে পারে বা ভবিষ্যতে হতে পারে আমাদের অ্যাকাউন্টে, না এখন হয়তো ভুল হচ্ছে না, মানে কোনো ক্ষতি হচ্ছে না আমাদের প্রোফাইলে, পরবর্তীকালে যদি কোনো ক্ষতি হয়, পরপর হয়তো সবার হয়তো একসাথে হবে না, কিছু মানুষের আগে হবে কিছু মানুষের পরে হবে, এরকম হলেও হতে পারে, এবার আমি সঠিক জানি না। তো সবাইকে আমি এটাই রিকোয়েস্ট করবো, আমি তো এআই ফটো পোস্ট করা বন্ধ করে দিয়েছি, তো তোমরাও বন্ধ করে দাও, কারণ আমরা চাই না একটা জিনিসের জন্য আমাদের পুরো ফেসবুক প্রোফাইলটা নষ্ট হয়ে যাক, ঠিক আছে? মাম্মাম আমাকে ভিডিও করে দিচ্ছে, মানে করতে দিচ্ছে না, প্রচুর ডিস্টার্ব করছে, কিন্তু কিছু করার নেই, ভিডিওটি বানাতেই হবে, কি করবো বলো। তো আমিও বন্ধ করে দিয়েছি, আমিও আর এডিটিং করি না এআই অ্যাপ দিয়ে, আর ফেসবুকেও পোস্ট করি না। তোমাদেরকেও বলবো তোমরা করো না, তোমরা যেটা পোস্ট করছো ইতিমধ্যে মানে বন্ধ করে দাও। হ্যাঁ জানি আমরা ফটো পোস্ট করে প্রচুর প্রচুর ভিউজ পেয়েছি, আর্নিংটাও মোটামুটি পেয়েছি ফেসবুক থেকে এআই ফটো দিয়ে, তো ঠিক আছে ওইটুকুই পর্যন্ত ঠিক আছে। এবার আমরা নিজের রিয়েল ফটো দিয়েই আর্নিংটা নাই করি না, যেটুকু ভিউজ পাবো সেটুকুই সন্তুষ্ট থাকবো আমরা। আমাদের অত মানে এক লাফে যে উপরে চলে যাবো অতটা দরকার নেই, আস্তে আস্তে উপরের দিকে উঠবো আমরা, ঠিক আছে? তো সবাইকে এটাই রিকোয়েস্ট করবো, জানি না সবাই ঠিক বলছে না ভুল বলছে, তো তোমরা বন্ধ করে দাও এডিটিং, মানে ওই আর কি ফটোগুলো পোস্ট করা বন্ধ করে দাও। তোমরাও নর্মাল যেমন আমরা আগে পোস্ট করতাম নিজেদের ফটো, তো তোমরা এক কাজ করতে পারবে, রিমিনি অ্যাপে তোমরা এডিটিং করতে পারবে, ওটা আমি করি, তো ওটা করে তোমরা পোস্ট করতে পারবে, যেহেতু ওটা করলে এইচডি কোয়ালিটি হয়ে যাবে। সিম্পল এরকম পোস্ট করো, খাওয়া দাওয়ার খাচ্ছ, কোথাও ঘুরতে গেছো, কিছু রান্না করলে, বাচ্চাদের ফটো, ঠিক আছে, এইগুলো নিয়ে আমরা খুশি থাকি, ঠিক আছে। কারণ অনেকে দেখছি পোস্ট করছে, কিছু না কিছু হয়তো ব্যাপার আছে। এবার ওরা ভয়ের জন্য আমাকে, আমাদের ভয় দেখানোর জন্য করছে না সত্যি বলছে না মিথ্যে বলছে আমি জানি না। আর এখনও পর্যন্ত আমি ফেসবুক মেয়েটাকে জিজ্ঞাসা করিনি, আমি ফেসবুক মেয়েটাকে অবশ্যই জিজ্ঞাসা করবো কি না কি সবই পরে নয় তোমাদের জানিয়ে দেবো আস্তে আস্তে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, সবাই যখন কিছু বলছে না বলছে কিছু না কিছু হয়তো ব্যাপার আছে, তো তোমাদেরকে বলবো তোমরাও বন্ধ করে দাও। আর আমি তো বন্ধ করে দিয়েছি। তো আমার মেয়ে হচ্ছে ভিডিও করতে দিচ্ছে না, আর ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওর প্রথম দিকে একদম পুরো ভিডিওটি ঘেটে দিয়েছে। তো মাম্মাম দেখো, এই দেখো, মানে মাম্মাম চুপ করো, চুপ করো। মানে এই দুপুরবেলাটা একমাত্র আমি ভিডিও করার টাইমটা পাই, তো এই আর কি। তো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর আমি হয়তো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, বা তোমাদের বলা দায়িত্ব বললাম, তোমরা কেউ শুনবে কি শুনবে না তোমার ব্যাপার, মানে তোমাদের ব্যাপার। আমি তো পোস্ট করবো না আর কি। আমার অনেকগুলো এডিটিং করা ছিল, আমি সব ডিলিট করে দিয়েছি, যেহেতু আজকে মানে আর কি দেখলাম এই 2-3 দিন সবাইকে পোস্ট করতে দেখছি আর কি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, টাটা।